যারা দারাজে পণ্য সেল করে ইনকাম করতে চান তাদের জন্য আমি কতগুলো সিরিজ ভিডিও নিয়ে এসেছি। গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম একজন দারাজের সেলার হতে হলে কোন কোন বিষয়গুলো আপনাকে দেখতে হবে এবং কিভাবে একজন দারাজের সেলার হওয়া যায়। এই সমস্ত বিষয় দেখার পর হয়তোবা অনেকেই অলরেডি সেলার হয়ে গিয়েছেন। তবে শুধুমাত্র সেলার হয়ে পণ্য সেল করলেই হবে না, দারাজের কিছু রুলস রেগুলেশন রয়েছে, কিছু বিষয় রয়েছে, যেই বিষয়গুলো যদি আপনি না জানেন সেক্ষেত্রে আপনি বিশাল লসের সম্মুখীন হবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যদি আপনি দারাজে কোনো অর্ডার পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনি কিভাবে অর্ডার প্লেস করবেন কিংবা কিভাবে আপনি কাস্টমারের কাছে অর্ডারটি পৌঁছে দিবেন। আমি আপনাদেরকে পূর্বেই বলেছিলাম আমার দারাজের একটি সেলার অ্যাকাউন্ট রয়েছে, তবে আমি শুধুমাত্র ভিডিও তৈরি করার জন্যই দারাজের সেলার হয়েছে। আমি প্রফেশনালিভাবে এখানে বিজনেস করার জন্য পেজ খুলিনি, তবে সামনে আমার ইচ্ছা রয়েছে আমি প্রফেশনালিভাবে দারাজে প্রোডাক্ট সেল করব। আপনাদেরকে দেখানোর জন্য আমি অলরেডি একটি প্রোডাক্ট সেল করেছি এবং সেলকৃত প্রোডাক্টের সমস্ত স্ক্রিনশট নিয়ে রেখেছি যাতে করে আপনারা ভালো করে বুঝতে পারেন। প্রথমত আপনাদেরকে দেখানোর জন্য আমি সেলার অ্যাকাউন্টে প্রবেশ করলাম বা আমার সেলার সেন্টার অ্যাপসে প্রবেশ করলাম। এখানে যখন আপনি অর্ডার পাবেন তখন আপনি যে ইমেল অ্যাড্রেসটি দিয়েছেন সেক্ষেত্রে আপনার সেই ইমেল অ্যাড্রেসে একটি নোটিফিকেশন আসবে যে আপনি একটি অর্ডার পেয়েছেন, কিংবা মোবাইলে কিন্তু নোটিফিকেশন আসবে দারাজ সেলার সেন্টার অ্যাপ থেকেই। সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে আপনি একটি অর্ডার চলে এসেছে। অর্ডার যখন আপনি পাবেন তখন যখনই আপনি অ্যাপে প্রবেশ করবেন, অ্যাপে প্রবেশ করার সাথে সাথে এখানে যে অর্ডার অপশনটি দেখতে পাচ্ছেন সেখানে অর্ডারের অপশনটি চলে আসবে এবং টু প্রসেসের স্থানে দেখাবে আপনি কয়টি অর্ডার পেয়েছেন। একাধিক অর্ডার পেলে একাধিক অর্ডারই আপনি প্লেস করতে পারবেন একই নিয়মে। এর জন্য আপনি এখানে টু প্রসেস এই অপশনটিতে ক্লিক করবেন। টু প্রসেস অপশনটিতে ক্লিক করার পর উপরে কতগুলো অপশন চলে আসবে, যেমন অল, এরপর আনপেইড, টু শিপ, এরপর শিপিং, এরপর ডেলিভার, এরপর ফেল ডেলিভারি, এরপর ক্যান্সেলেশন। অর্থাৎ এখানে কতগুলো ধাপ রয়েছে যে ধাপে ধাপে আপনার প্রোডাক্টটি পৌঁছাবে এবং যেই ধাপে ধাপে আপনি নোটিফিকেশন পাবেন এবং যেই ধাপে ধাপে আপনি বুঝতে পারবেন আপনার প্রোডাক্টটি কাস্টমারের কাছে পৌঁছেছে কিনা। টু শিপে এসে আপনি যে প্রোডাক্টটি কাস্টমার অর্ডার করেছে সেক্ষেত্রে আপনি কাস্টমারের সমস্ত তথ্য দেখতে পারবেন, কাস্টমারটি কয়টি প্রোডাক্ট অর্ডার করেছে, কোন স্থান থেকে অর্ডার করেছে, এই সমস্ত কিছু। একটি বিষয় সবসময় লক্ষ্য রাখবেন, অনেক সময় কাস্টমাররা ভুল করে একই অর্ডার দুইবার তিনবার করতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনাকে কাস্টমারের সঙ্গে সরাসরি চ্যাটিং করতে হবে এবং কাস্টমারকে অর্ডারটি ক্যান্সেল করার জন্য রিকোয়েস্ট করতে হবে। কাস্টমার যদি অর্ডারটি ক্যান্সেল না করে আপনি যদি এখান থেকে সরাসরি ক্যান্সেল করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে দারাজ থেকে পেনাল্টি দেওয়া হবে এবং আপনাকে জরিমানা করা হবে। সেক্ষেত্রে আপনার একটি বিশাল লসের সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটি আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। দারাজে প্রোডাক্ট বিক্রি করতে হলে দারাজ আপনার কাছ থেকে কত কমিশন নেবে, কিংবা দারাজের ডেলিভারি চার্জ কত, অন্যান্য করে ভ্যাট রয়েছে কিনা, চার্জ রয়েছে কিনা, কিংবা যদি আপনি কোনো ধরনের কোনো ভুল করে থাকেন, কোন ভুল করলে কত টাকা দারাজ জরিমানা করবে সেই সম্পর্কে বিস্তারিত দেখাবো। আমি আপনাদেরকে দেখানোর জন্য আমার যে প্রোডাক্টটি অর্ডার করেছিলাম সেটির স্ক্রিনশট নিয়েছি এবং স্ক্রিনশটের মাধ্যমে আপনাদেরকে বুঝাচ্ছি কিভাবে আপনি অর্ডার প্লেস করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে দুইটি অর্ডার চলে এসেছিল এবং একই কাস্টমার আমাকে দুইবার অর্ডার করেছে ভুল করে। যেমন এখানে এস এল এ অর্থাৎ কাস্টমারের শর্ট নেম এখানে শো করেছে এবং এখানেও কিন্তু এস এল এ। সেক্ষেত্রে আমি বুঝতে পেরেছি যে কাস্টমার ভুল করে হয়তো বা দুইবার অর্ডার করেছে। সেক্ষেত্রে আমি এখানে কন্ট্যাক্ট বায়ার এই অপশনটিতে ক্লিক করেছি এবং বায়ারের সঙ্গে সরাসরি চ্যাটিং করেছি এবং তাকে রিকোয়েস্ট করেছি একটি অর্ডার ক্যান্সেল করার জন্য। তিনি অর্ডারটি ক্যান্সেল করেছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে sixty four point six hour অর্থাৎ কাস্টমার চৌষট্টি দশমিক ছয় ঘন্টা আগে অর্ডারটি করেছে। দারাজের কিন্তু একটি নিয়ম রয়েছে যে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার অর্ডারকৃত প্রোডাক্টটি দারাজ হাবে পৌঁছে দিতে হবে, অন্যথায় কিন্তু আপনি জরিমানার সম্মুখীন হবেন। এই বিষয়টি অবশ্যই আপনারা মাথায় রাখবেন যে অর্ডার পাওয়ার সাথে সাথে আপনি অর্ডারটি প্লেস করবেন, পরবর্তীতে প্যাকেজিং ট্যাকেজিং কমপ্লিট করে আপনি সরাসরি দারাজ হাবে জমা দিবেন দুই দিনের মধ্যে বা আটচল্লিশ ঘন্টার মধ্যে। অর্ডারটি পাওয়ার পর এখন আপনি প্যাক অ্যান্ড প্রিন্ট এই অপশনটিতে ক্লিক করবেন। প্যাক অ্যান্ড প্রিন্ট এই অপশনটিতে ক্লিক করলে দারাজের যে প্রোডাক্টটি রয়েছে সেটি দেখতে পারবেন এবং কোয়ান্টিটি দেখতে পারবেন কতটি অর্ডার হয়েছে। এরপর আপনি কনফার্ম অপশনে ক্লিক করবেন। কনফার্ম অপশনে ক্লিক করলে এখানে এডব্লিউবি, পিকলিস্ট, ইনভয়েস এবং ম্যানিফেস্ট নামে চারটি অপশন চলে আসবে। এক্ষেত্রে আপনি এই চারটি অপশনই টিক মার্ক দিবেন। চারটি অপশনে টিক মার্ক দেওয়ার পর নিচে দেখতে পারবেন যে ডেলিভারি প্রোভাইডার হিসেবে বিডিডেক্স অর্থাৎ দারাজই এটি প্রোভাইড করে এবং এখানে ইনভয়েস নাম্বার যদি আপনি দিতে চান, যদি আপনার নিজস্ব শপের কোনো ইনভয়েস নাম্বার থাকে সেটি আপনি এখানে দিতে পারেন, না চাইলে আপনি এখানে ফাঁকা রাখতে পারেন। এরপর আপনি এখানে প্রিন্ট অ্যান্ড শিপ এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করলে আপনাকে এ ধরনের একটি ফোল্ডারে নিয়ে যাওয়া হবে। এ ধরনের ফোল্ডারে নিয়ে যাওয়ার পর আপনি এরকম কয়েকটি পেজ দেখতে পারবেন। এই পেজে সেলারের সমস্ত ডিটেলস লেখা থাকবে, সেলারের নাম, সেলার কোথায় থেকে অর্ডার করেছে, সেলারের অ্যাড্রেস সহ সমস্ত ডিটেলস এখানে দেখাবে। এছাড়াও আপনি যে প্রোডাক্টটি বিক্রি করতে যাচ্ছেন সেই প্রোডাক্টের দাম কত ছিল সেটিও কিন্তু এখানে দেখাবে, শিপিং কস্ট কত টাকা সেটিও কিন্তু এখানে চলে আসবে। সো আপনি এই বিষয়গুলো ভালো করে লক্ষ্য রাখবেন এবং এই যে পেজটি আপনাকে দিয়েছে সেই পেজটি আপনি প্রিন্ট করবেন। যারা মোবাইলের মাধ্যমে দারাজ বিজনেস করবেন এক্ষেত্রে তাদের প্রিন্টার যদি না থাকে সেক্ষেত্রে আপনাদের কোনো ধরনের কোনো সমস্যা নেই, আপনারা সরাসরি দারাজ হাবে চলে যাবেন এবং দারাজ হাবে একজন প্রতিনিধি রয়েছে তাকে বললেই আপনার পেজটি প্রিন্ট দিয়ে নেবে। প্রিন্ট দেওয়ার পর আপনার যে সেলারের যে কপিটি রয়েছে সেটি আপনি যেটি উপরে দেখতে পাচ্ছেন সেটি ভালো করে সংরক্ষণ করবেন এবং পরবর্তীতে যে নিচে পেজটি রয়েছে সেটি দারাজ হাবের লোকেরই আপনার প্যাকেটের গায়ে অ্যাটাচ করে দিবে কিংবা আপনি নিজেও কষ্ট দিয়ে অ্যাটাচ করতে পারবেন। আমি একটি ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে দারাজের একটি প্রোডাক্টকে প্যাকেজিং করতে হয়। এছাড়াও দারাজের কিছু প্যাকেজিং পণ্য রয়েছে, যেই প্যাকেজিং পণ্য ছাড়া আপনি নিজস্ব কোনো প্যাকেজিং করে কিন্তু দারাজে জমা দিতে পারবেন না। সেক্ষেত্রে দারাজের কিছু প্যাকেজিং রুলস রয়েছে এবং তাদের কিছু প্যাকেজিং আইটেম রয়েছে যেগুলো আপনাদেরকে কিনতে হবে। আমি আপনাদেরকে পরবর্তী একটি ভিডিওতে দেখাবো দারাজের প্যাকেজিং সম্পর্কে। এরপর আপনি এখান থেকে যখন প্রিন্ট করবেন, প্রিন্ট করলে আপনার কাজ শেষ। এখন আপনি সুন্দর করে প্যাকেজিং করে দারাজ হাবে জমা দিবেন। দারাজ হাবে জমা দিলে দারাজই পরবর্তী ধাপগুলো অনুসরণ করে আপনার প্রোডাক্টটি ডেলিভারি দিয়ে দেবে। এরপর আপনি পরবর্তীতে দারাজের যে অ্যাপটি রয়েছে সেই অ্যাপেই কিন্তু সম্পূর্ণ ডিটেলস দেখতে পারবেন, আপনার প্রোডাক্টটি কবে শিপিং হচ্ছে, কাস্টমার কবে পেয়েছে, কিংবা যদি কোনো ধরনের কোনো ফেইল ডেলিভারি হয়, কাস্টমার দেখা গেছে অর্ডার করেছে কিন্তু নির্দিষ্ট প্লেসে নেই কিংবা কাস্টমার সেই পণ্যটি নিবে না, সেক্ষেত্রে কিন্তু আপনার ডেলিভারিটি ফেইল্ড হবে এবং পরবর্তীতে আপনার ডেলিভারিটি যখন ক্যান্সেলেশন হবে, ক্যান্সেল হওয়ার পর আপনাকে কিন্তু দারাজের ক্যান্সেল পয়েন্ট থেকে প্রোডাক্টটি পরবর্তীতে কালেক্ট করতে হবে। সো এই যে প্রসেসগুলো রয়েছে সেগুলো আপনাকে মাথায় রেখেই দারাজে পণ্য সেল করতে হবে।